Hi, welcome back to my channel Ghore Baire Susmita. আর একটা নতুন ব্লগে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি একটা নিয়ে এসেছি রেসিপি, যেটা হচ্ছে মাংস কষা। এখানে আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম চিকেন, যেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার একটা একটা করে জিনিস এর মধ্যে মেখে নেব। প্রথমে নিয়ে নিলাম হাফ কাপ সর্ষের তেল। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা আমি বাইরে থেকে কিনেছি আদা রসুনের পেস্টটা। আপনারা চাইলে বাড়িতে আদা রসুনের পেস্ট তৈরি করে নিতে পারেন। আমার ছিল, কিন্তু আমারটা শেষ হয়ে গেছে। আর এখানে নিয়ে নিচ্ছি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম ধনে পাতা, আর এখানে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচো। এর সাথে আমি দিয়ে দেবো সামান্য কিছু রেগুলার যে মশলা সেইগুলো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর এই যে এইগুলো হচ্ছে আমার রেগুলার মশলা, এর মধ্যে থেকে আমি দিয়ে দেবো দু চামচ হলুদ, দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা শুধু কালার হবে, ঝাল হবে না। আর নিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দিয়ে এখানে নিয়ে নিলাম একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, এক কাপ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি এই চারশো গ্রাম আলু কেটে ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা দিয়ে দেবো। একে একে আমি আলুগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। একটু লাল লাল করে চাপা দিয়ে ভাজবো। এবার যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এটাতে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আমার এখানে আলুগুলো দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এগুলো একেবারে কড়া থেকে নামিয়ে নিলাম।
সেই তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বাকি দু কাপ পেঁয়াজ কুচো। আমি এখানে আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ নিয়েছিলাম, যেটা হাফ কাপ মাংসের সাথে ম্যারিনেট করেছিলাম। আর এখানে বাকি যে বাকিটুকু পেঁয়াজটা ছিল কড়াতে দিয়ে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ কড়ার পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার মেখে রাখা চিকেনগুলো আমি তাতে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভালো করে আমার কষানো হয়ে গেছে আর জলও ছেড়ে গেছিলো। এবার যেহেতু আলুগুলো আমার ভালো করে সিদ্ধ হয়নি ভিতরগুলো, তাই জন্য আমি কুকারে ওটা একটা সিটি দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। তোমরা আলুটাকে আগেও সিটি দিয়ে নিতে পারো, আবার ভাজার পরেও সিটি দিতে পারো। দেখতেই পাচ্ছ আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, আলুগুলো আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নামিয়ে নেব। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে নেক্সট একটা ব্লগে। Thanks for watching, tata.